আসসালামু আলাইকুম আরমান্স ওয়ার্ল্ডের শোরুমে এই মুহূর্তে অ্যাভেলেবল থাকা সিলভার কালারের টয়োটা টাউনেস গাড়ি আপনাদের দেখাচ্ছি সীমিত বাজেট এবং আট লক্ষ টাকার নিচে যাদের বাজেট রয়েছে তাদের জন্য অন্যতম একটি পছন্দ হতে পারে এই গাড়িটি অফিস ডিউটি লং ট্রিপ কিংবা ব্যবসায়িক প্রয়োজন সব জায়গায় টয়োটা টাউনেস গাড়ি অত্যন্ত সুন্দরভাবে মানানসই এই গাড়িটির ব্যবহারের ক্ষেত্র অনেক বড় সেভেন সিটার গাড়ি হওয়ায় যাত্রী পরিবহনের দিক দিয়েও গাড়িটি আপনাকে ভালো সাপোর্ট দিবে পনেরোশো সিসির গাড়ি হওয়ায় ফুয়েল এফিসিয়েন্ট তো ভালো হবেই তাছাড়া গাড়িটি সিএনজিতে কনভার্ট করা আছে এবং এই দিক থেকেও আপনার জন্য প্লাস পয়েন্ট সিলভার কালারের গাড়ি আর গাড়ির কন্ডিশন খুবই ফ্রেশ গাড়ির জন্য ছোটোখাটো কোনো ব্যাপারেও আপনাকে বাড়তি কোনো টাকা খরচ করতে হবে না শোরুমে এসে যদি গাড়িটি দেখে যান বুঝতে পারবেন গাড়ির বর্তমান কন্ডিশন কতটা সুন্দর আছে কতটা ফ্রেশ আছে দেখা মাত্রই পছন্দ হবার মতো কন্ডিশন আছে এই টাউনেস দুই হাজার দশের মডেল এবং রেজিস্ট্রেশন সিসির গাড়ি এবং সিএনজি কনভারশন করা আছে গাড়িটি এই মুহূর্তে অ্যাভেলেবল আছে গাড়িটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন যে কোনো সময় শোরুমে সরাসরি এসেও আপনি গাড়িটি দেখতে পারবেন গাড়ির সাথে দরকারি সমস্ত ধরনের পেপার্স ট্যাক্স টোকেন ফিটনেস এবং অন্যান্য ডকুমেন্টস সব কিছুই আপডেট আছে আপনি শোরুমে এসে যাচাই করে দেখতে পারবেন খুবই অল্প সময়ের মধ্যে নাম ট্রান্সফারের সুবিধাও থাকছে এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে ধন্যবাদ